আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে পাওয়ার সফট সিলিকন কি, এর ব্যবহার এবং কিভাবে পাবেন। দর্শক, পাওয়ার সফট সিলিকন একটি রাসায়নিক পদার্থ যা তরল বা জেল আকারে পাওয়া যায় এবং এটি মূলত টেক্সটাইল ফিনিশিং প্রক্রিয়ায় ব্যবহার করা হয়। দর্শক, এই পর্যায়ে আমরা জানব এই পাওয়ার সফট সিলিকন কোথায় ব্যবহার করা হয় এবং কিভাবে পাবেন। ব্যবহার: টেক্সটাইল শিল্প, কাপড়কে নরম ও মসৃণ করতে, ভালো হ্যান্ডফিল দিতে এবং জলরোধী করতে ব্যবহৃত হয়, যেমন কটন, পলিস্টার, ভিসকোস ইত্যাদি ফেব্রিক। দর্শক, এছাড়া ইলেকট্রনিক্স সেক্টরে এই পাওয়ার সফট সিলিকনের ব্যবহার। সেমিকন্ডাক্টর হিসেবে ট্রানজিস্টর, সোলার সেল ও সার্কিট তৈরিতে ব্যবহৃত হয়, কারণ এটি বিদ্যুতের আলো পরিবাহক ও অন্তরক হিসেবে কাজ করে। অন্যান্য ব্যবহার: ফিডারের নিপল, লুব্রিকেন্ট এবং বিভিন্ন ধরনের শিল্প উৎপাদনে এর ব্যাপক ব্যবহার রয়েছে। দর্শক, তাই আপনাদের প্রয়োজনে পাওয়ার সফট সিলিকন পেতে AL MUSLIM CHEMICALS এর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজ এখানে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।